আসসালামু আলাইকুম, আমি লিটন আফরোজ বলছিলাম, মাল্টিমিডিয়া রিপোর্টার। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাউস বিল্ডিং মোড়ে এবং আমাকে হাউস বিল্ডিং মোড়ে হেনস্থা করছে এই যে খুরশিদ আলম, এখানকার সার্জেন্ট, তিনি আমাকে দাঁড় করে রেখেছে এবং সে আমাকে পুলিশে এখন উঠিয়ে দিবে, থানাতে ফোন করছে। আমার অপরাধটা কি? আমার অপরাধ হচ্ছে তাকে একটা প্রশ্ন করেছি আমি। সেই প্রশ্নটা হচ্ছে, আপনি যে আমাদের এয়ারপোর্ট থেকে যে আবদুল্লাপুরে যে গাড়িগুলো যাবে সেই গাড়িগুলো কেন ছাড়ছেন না? তাকে এই প্রশ্ন করাতে সে মারমুখী আচরণ করে এবং আমাকে সে উচ্ছৃঙ্খল ভাষায় গালিগালাজ করে এবং সে এখানে এই মুহূর্তে আমাকে এখানে দাঁড় করিয়ে রেখেছে। দাঁড় করিয়ে এবং আমাকে বলছে যে আপনি যা পারেন তাই করেন। আর উনি থানায় ফোন দিচ্ছে একবার, উনি একবার উনি একবার ফোন দিচ্ছে কোথায় আমাকে উঠিয়ে নিয়ে যাবে, আমাকে দেখে নিবে। এখন আমি বিপদে আছি। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাউস বিল্ডিং মোড়ে। আপনাদের কাছে আমি সহযোগিতা চাই। আমি হাউস বিল্ডিং মোড়ে আছি এখানে দাঁড়িয়ে। এখন সে আমাকে পুলিশে তুলে দিবে। এখন আমি আমাদের মাল্টিমিডিয়া রিপোর্টার যারা আছে তাদের কাছে আহ্বান জানাচ্ছি, তারা যেন অতি দ্রুত এই মাল্টিমিডিয়া এই হাউস বিল্ডিং মোড়ে যেন এসে আমাকে সহযোগিতা করে। এবং এখানে দেখতেই পাচ্ছেন এখানে যিনি দাঁড়িয়ে আছেন, এখানে দাঁড়িয়ে আছেন এই যে সে অফিসার দাঁড়িয়ে আছেন। আচ্ছা, আমাকে কি থানায় উঠিয়ে দিবেন?
আপনার গাড়ি কাগজপত্র নেই এবং আপনি আমার কাজে ডিস্টার্ব করছেন এবং কাজে ডিস্টার্ব করছেন, এই যে এখন ডিস্টার্ব করছেন, এক ঘন্টা যাবত আপনি ডিস্টার্ব করছেন এবং আপনার প্রতিটা কথা আপনি ভাইরাল করবেন, কি করবেন করেন, সমস্যা আপনি ভাইরাল করেন।
আপনার কাছে কি ডিস্টার্ব করেছি? আপনার কাছে কি ডিস্টার্ব করেছি? আপনি যে আমাকে আটকায় রাখছেন, আপনি আমাকে আটকায় রাখবেন, আপনার আপনাকে মাপ চাইতে হবে, আপনার কাছে মাপ চাইতে হবে।
আপনার গাড়ি কাগজপত্র নাই, আপনার গাড়ি কাগজপত্র নাই, মাপ চাইতে আপনি পাবেন আমারে।
আপনি কি একবারে বলছেন আমার কাগজপাতি আছে কিনা?
আপনি বলছেন, আপনি বলছেন, দেন কাগজ দেখান।
আপনি কি বলছেন কাগজপাতি আছে কিনা?
হ্যাঁ বলছি, চারবার বলছি আপনার কাগজপত্র দেখান।
আপনি কি আমাকে জিজ্ঞেস করছেন?
হ্যাঁ জিজ্ঞেস করছি, কাগজ দেখান, আপনার গাড়ি কাগজটা দেখান।
আপনি কি আমাকে জিজ্ঞেস করছেন?
হ্যাঁ কাগজ লাইসেন্স দেখান।
আপনি কি একবার বলছেন যে কাগজের জন্য আপনি আপনি আপনাকে দাঁড় করাইছি?
হ্যাঁ কাগজ দেখান, বলছি বলছি এখনই বলছি, কাগজ দেখান।
আপনি মিথ্যা কথা বলেন না।
আপনি এখনো কাগজ দেখান, এক লাইফের সমস্যা না, এখনই কাগজ দেখান।
আপনি আমি এখন লাইভ আছেন, মিথ্যা বলেন না। হ্যাঁ, সব দেখাবো সব।
আপনি লাইফের দর্শকের কাগজ দেখান, দেখান দেখান, আপনি কাগজ দেখান, দেখান কাগজ দেখান, আপনার গাড়ি কাগজ দেখান, গাড়ি কাগজ দেখান।
আমি বলেছি কাগজ না থাকলে আপনি গাড়ি রাখেন, আপনি গাড়ি রেখে দেন, আপনি গাড়ি রেখে দেন। কাগজ না থাকলে, গাড়ির কাগজ না থাকলে গাড়ি রেখে দেন।
আপনি আপনি লাইফে আছেন, অবশ্যই কাগজ দর্শক আমার দেখানো লাগবে না, আপনি দর্শককে দেখান কাগজ, আমাকে দেখানো দরকার নেই, আপনি দর্শকদের কাগজ দেখান, কাগজ দর্শকদের দেখান।
আপনি আমাকে কেন বললেন? আপনি আমাকে কেন বললেন যে আপনি আমাকে এখানে দাঁড় করাবেন, আপনি আমাকে থানায় ভরে দিবেন? আপনি থানায় কল দিলেন, আপনি পুলিশ দিলেন, আপনি পুলিশ আপনি পুলিশ আপনি পুলিশ দিয়ে আটকে দিলেন।
অবশ্যই কল দিব, আপনার কাগজ না থাকলে তো অবশ্যই অবশ্যই থানায় দিব, অবশ্যই থানায় দিব।
আপনি আমাকে কেন কেন ভাই? আমার অপরাধটা কি ভাই?
আপনি কাগজ, আপনি এসে ডিস্টার্ব করছেন, অপরাধ আপনার গাড়ি কাগজ নেই, আপনি কাগজটা দেখান, কাগজ দেখান, কাগজ দেখান।
আমরা অপরাধটা কি? আমি আপনাকে কি বলছি ভাই? আপনি এখন কাগজের কথা বলছেন কেন ভাই? আমি তো আপনাকে কাগজের কথা একবার আপনি বলেন নাই, এখন আপনি কাগজের কথা বলছেন কেন? আপনি এখন কাগজের কথা, ভাই উনি কি একবারও কাগজের কথা আমার বলছেন? একদম সত্য কথা বললেন ভাই। ভাই লাইভে আছি ভাই, সত্য কথা বলবেন।
না না বলে না, না না না, কইছে গাড়ি আটকাইবো, কাগজ খাইবো।
উনি কি কাগজের কথা বলছে ভাই? গাড়ি আটকাইবো, আমাকে থানায় দিয়ে দেবো, এইটা বলছে না ভাই? ভাই এটা কি আপনি শুনছেন? ভাই সত্য কথা বলেন ভাই, লাইভে আছি, আপনি সত্য কথা বলেন।
আপনি যান, যায় হ্যালো।
না, আমার কি কোনো উচ্ছৃঙ্খল আচরণ ছিল? আমি বারবার তাকে বলেছি যে ভাই আমাদেরকে ছেড়ে দেন, আমার সাংবাদিক মানুষ, আপনার ডিসি পর্যন্ত আমাকে চেনে, ওসি পর্যন্ত চেনে। এখন সেই কথা বলার পরে উনাকে আমি বলছি, উনাকে উনাকে আমি বরাবর করে বলছি যে আমাকে আপনাদের ডিসি চিনে ভাই, ওসিও চিনে, আপনি কাগজ দেখতে চান কাগজ দেখবেন, ওটা তো কোনো সমস্যা নাই।
আপনি এখনো কাগজ দর্শকদের দেখান, দর্শকদের এখনই কাগজ দেখান, আপনার গাড়ি কাগজ দেখান,
উনি কাগজের কথা একবারও বলে নাই।
আপনি কাগজ দেখান,
উনি আমাকে থানায় তুলে দিবেন, উনি আমাকে থানায় উঠিয়ে দিবেন।
কাগজ দেখান, আপনি কাগজ দেখান।
ভাই আমার কাগজ নাই, আপনি গাড়ি রেখে দেন।
আচ্ছা ঠিক আছে, না না কিছু করবো না, আমি গাড়ির ভিতর ব্যবস্থা নিব।
এখন আমাকে কিছু করবেন আপনি? আমাকে কিছু করবেন? আপনি তো বললেন আমাকে থানায় উঠাই দিবেন, আপনি যে আমাকে বললেন থানায় নিয়ে যাবেন, আপনি আমাকে থানায় দিবেন, আপনি থানায় দিবেন, রিমান্ডে দিবেন।
না না তারা আপনাকে বলি না, আমি বাইক থানায় দিব, বাইক থানায় দিব বলছি, বাইক থানায় দিব বলছি, রিমান্ডে দেওয়ার কথা বল।
আপনি কাকে কাকে ফোন দিচ্ছেন?
গাড়ি গাড়ি আসেন না, গাড়ি গাড়ি আসেন না।
আপনি কাকে কাকে ফোন দিচ্ছেন?
আপনি কে মার আপনি করতেছেন?
আপনি মারমুখী আচরণ করতেছেন কেন ভাই?
মার মুখে আচরণ আপনার, আপনার এখনো মার মুখে আচরণ।
আপনি মারমুখী আচরণ করছেন। আপনার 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 এই ভাই, আপনার ই দিয়ে আপনি আমাকে মারতে চেয়েছেন, আপনার এই অনলেজ দিয়ে আমাকে মারতে চেয়েছেন।
না না কইতে মারতেছে, প্রমাণ দেখান, প্রমাণ দেখান, প্রমাণ দেখান, প্রমাণ দেখ, বের করেন, নিয়ে আসেন, সাক্ষী নিয়ে আসেন, নিয়ে আসেন, সাক্ষীটা কিনে আসেন, সাক্ষীটা কিনে আসেন।
এখানে সাক্ষী আছে, এখানে সাক্ষী আছে ভাই, এখানে সাক্ষী আছে ভাই। উনি কি আমাকে বলছে না যে আমাকে থানায় নিয়ে যাবে?
হ্যাঁ,
থানার গাড়ি ফোন দিতে, থানার গাড়ি আসার লেগে হ্যাঁ গাড়ির কাগজ দেখবো বলছে।
না, উনি আমাকে প্রথম প্রথম একবার কি আমার প্রথমে বলছে কাগজের কথা বলছে, হ্যাঁ, কিন্তু এখন আমাকে কি বলছে যে আপনার গাড়ি কাগজ নাই, আপনি দেখবো আমি।
না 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 না, ওটা বলে না, বলছে পরে দেখবে, এটা বলছে।
এই যে এই এই যে কথাগুলো যে বলছে, এটা কি ঠিক বলতেছে বলেন?
না, এটা তো ঠিক কয় না।
হ্যাঁ,
আমরা তো বলতেছি আপনিও যান গে, হ্যাঁ চলে যাক, এন কাজেরও দরকার নেই, কোনো কিছুরই দরকার নাই। আপনিও খারাপ বলেন না, হ্যাঁ খারাপ বলে না, দুজনে একরকম, কেউ খারাপ করেন না।
এখন এখন উনি ওই যে উনার ভাব, উনার ভাবটা দেখছেন, উনার ভাবটা দেখছেন।
আমি তো বললাম। আরে হ্যাঁ, তো পুলিশ তো উত্তেজিত হয়েই গেছে আপনার উপরে।
কেন আমার অপরাধটা কি ভাই বলেন?
সেটা তো আপনার অপরাধ না, হ্যাঁ অপরাধ না, আপনার কি অপরাধ? আপনি বলতেই পারেন যে ভাই এনে জামটা ছাড়েন না কা, সিগন্যালটা ছাড়েন না কা, এডে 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 এখানে তার কোনো কিছু না মহামান্য হয় না।
আমি কি জিজ্ঞেস করতে পারি? আমি কি জিজ্ঞেস করতে পারি ভাই? আমি একজন সাধারণ মানুষ হিসেবে জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ অবশ্যই, আমিও পারি জিজ্ঞেস করতে, হ্যাঁ অবশ্যই।
পারেন না? তাই তিনি উচ্ছৃঙ্খল ভাবে এসে আচরণ, মারমুখী আচরণ, এটা কি ঠিক ভাই?
না না না, এটা তো পারবে না। হ্যাঁ হ্যাঁ, আইনের কাজ করে, আইন আইন তো ব্যাকের জন্য এক সমান, আইন তো এক সমান।
উনি থানায় ফোন দিছে, ওসিকে ফোন দেয়, ওসিকে আসতে বলে, থানার গাড়ি আসতে বলে।
বলো বলো
পরে আমি ওসিকে ফোন দিছি, ওসিকে আসতে বলছি।
বলো, আপনি ব্যবস্থা আপনি করেন। হ্যাঁ আপনি তো যাইতে দেয় না, আর কি করা।
হ্যাঁ, এখন আমাকে সে যাইতে দেয় না, এখন আমাকে বলছে যে কাগজ দেখাবে। একেবারে হাউস বিল্ডিং মোড়ে আমি আসি, একেবারে হাউস বিল্ডিং মোড়ে
আপনি কি সাক্ষী রাখেন?
ভাই। আমাদের আমাদের এই যে আমাদের সব সাংবাদিক দেখতেছে ভাই, ভাই সাংবাদিক দেখতেছে, সব সব সাংবাদিক দেখতেছে ভাই,
সমস্যা নাই, আপনার কাগজ দেখান, পাবলিকে দেখান, পাবলিকে পাবলিকের কাগজটা দেখান, আপনার গাড়ির কাগজটা সাংবাদিকে দেখান, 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 সমস্যা নেই।
সব সাংবাদিক দেখতেছে এখন।
এই ওইটা
আরে কাগজ না থাকলে আমি বলছি তো গাড়ি রেখে দিবেন। আপনি এখন কেন আমাকে বললেন বলেন? আপনি কেন আমাকে থানায় ফোন দিতে বললেন ভাই? ভাই
আমরা এনে দাঁড়ানো সাংবাদিক বলছে না,
কেটা এটা
ভাইয়া কি হয়েছে,
ভাই?
কি বিষয়?
আমি
আচ্ছা ঠিক আছে, অফ ক্যামেরায় কথা বলেন আগে, তারপর অন ক্যামেরায় কথা বলবো।
ভাই অফ ক্যামেরা, আমি লাস্টে ওনাকে বলছি যে ভাই অফ ক্যামেরা থাক, আমি চলে যাবো। ওনাকে আমি বলছি যে ভাই এখানে এয়ারপোর্ট পর্যন্ত জ্যাম, এয়ারপোর্ট পর্যন্ত জ্যাম, এই কথাটা আমি শুধু এতটুকু বলছি, শুধুমাত্র এতটুকুই বলছি আমি।
আচ্ছা
ভাই এখানকার শৌকত ভাই আমাকে চিনে, এই জায়গায় যে আর্মি অফিসার মেজর, এই ভাইয়ের
আরে এনে কাজেরও দরকার নেই, কিচ্ছুরও দরকার নাই।
আমরা কথা বলি।
সাথে এই ভাইয়ের সাথে আমরা এই যে লাইভে লাইভে গাড়ি এই যে সেনাবাহিনীতে সময় ভাই আমি শুধুমাত্র বলছি,
আচ্ছা ঠিক আছে, আমরা বিষয় শুনবো ভাইয়া।
আমি বলি আমি বলি আপনি বলা লাগবে না, আপনি বলা লাগবে না, আপনি চুপ করেন স্যার।
শুধুমাত্র বলছি যে আমাকে ছেড়ে দেন, আপনি বলেন
আপনি আমার কাছে শুনেন, আমরা এনে দুইজন আছিল, স্যারে এনে আছিল। হ্যাঁ বলছে কি
আমার অপরাধটা শুনেন
এটা সিগন্যাল নাকি স্যার ছাড়া যায় না, এই লোকে বলছে। এই এই কথা হ্যাঁ হয়ে গেছে গরম, উনি হয়ে গেছে গরম। তারপরে থানা ফোনটা গাড়ি এসে হ্যাঁ ধরে লইয়া যাবো, অমুক করবো।
ভাই। ঘটনাটা আসেন, ঘটনাটা ঘটনাটা আমি এই জায়গাতে আসি, এখানে মাত্র দাঁড়াইছি, এখানে সিগন্যাল অনেকক্ষণ পরে পরে ছাড়ছে। এই যে ভদ্রলোকেরা জিজ্ঞেস করেন, অনেকক্ষণ পরে আটকে রয়েছি। আমি শুধুমাত্র এখানে এসে জিজ্ঞেস করছি ভাইয়া, আমি এসে না আমি ভাইয়ের সাথে কথা বলি।
হয়েছে, যাওয়ার হয়ে গেছে।
পরিচিত ভাই ব্রাদার।
এখন আমি বলতেছি কি ভাইয়া এইভাবে ভাইয়া, কারণ আমি তো জানি আপনার সাথে কথা বলে আমার সাথে মাধুর্য রাখবে। আমি তাকে জিজ্ঞেস করি শুধুমাত্র যে ভাইয়া এই সিগন্যালটা ওই ওই এয়ারপোর্ট পর্যন্ত চলে গেছে, আমার অপরাধটা এখানে এটা। উনি থানায় ফোন দেয়, উত্তরা থানায় ফোন দেয়, পরে আমি লাস্টে ওসিরে ফোন দিই। আমি তাকে পরিচয় দিচ্ছি বারবার যে এখানকার আপনাদের এই এই বক্সের যে শৌকত ভাই আছে উনি আমাকে ভালোভাবে চিনে, আপনাদের ডিসি সাহেব আমাকে চিনে, এডিসি চিনে, সবাই চিনে, আমাকে চিনে না এমন কোনো লোক নাই। কিন্তু তারপরে সে মারমুখী দিয়ে আচরণ করছে। এই লোক কিন্তু আরো আমার লাইভে আরো বক্তব্য আছে,
আপনি যদি একটু সময় দেন, আপনার বক্তব্যটা আমি দেখবো এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি জানাব যে কি সমস্যা হয়েছে। তাহলে আমরা একটা একটা মানে আলোচনা
এ কাগজ প্রপার কাগজ দেখাবে, প্রপার আইন মানে সে যাবে। ভাইরাল করছে, সমস্যা নাই, সবকিছু দেখা তারপর যাবে।
আর উনি আমাকে ভাইরাল করে ওনাকে মাপ চেয়ে দিতে হবে।
কে ভাইরাল আমি মাপ চাবো তার কাছে,
আমার গাড়ি যদি কাগজ না থাকে গাড়ি এখানে রেখে দিবেন, আপনি কিন্তু আমাকে পুলিশে দিতে পারেন না, একজন সাংবাদিক আমি।
ঠিক আছে, বের করেন।
আপনি দেখতেছেন পুলিশ আমার ওখানে লেখা আছে ইতে, আমার কাছে আইডি কার্ড আছে, আমি বুম বের করছি। উনি আগেই আমাকে ভিডিও করে, তাকে ভিডিও কিন্তু আমি আগে করি নাই। লাস্টে আমি লাইভে যাওয়ার আগে আমি বলতেছি বারবার করে যে ভাই আমি কিন্তু লাইভে চলে যাবো, যদি আপনি আমার এটা সমাধান না করেন পরে কিন্তু আমাকে বলতে পারবেন না যে কিছু। আমি ওসিরে ফোন দিলাম যে ভাইরে, ওনাকে বললাম ওনাকে বললাম ভাই তাহলে কি আমি আমার গুরুকে জানাবো? না না ভাই আমি বলছি ওনার সাথে কথা বলবো, তারপরে উনি উনি কথা শুনলেন।
মানে এইখানে কি দাঁড়ায় থাকলে সমাধান হবে নাকি আমরা?
আমার তো সমাধান নাই রে ভাই, আমি তো বারবার ওই যে লাইভে যাওয়ার আগে বলছি ভাই আমি চলে যাই, যা হয়েছে হয়েছে, এটা আগে বাড়ায়নি।
কি হয়েছে?
এইভাবে এইভাবে
এই ভিডিওগুলো কর, তোরা কিন্তু আজকে ইয়া করবো কিন্তু।
কি হয়েছে?
দাঁড়া,
কি হয়েছে ভাই? হ্যাঁ ভাই কি হয়েছে?
কাগজ কোথায়? কাগজ দেখান, কাগজটা কোথায়? কাগজটা কোথায়?
আপনি কি তুই তোমার করে কাকে বললেন ভাই?
গাড়ি কে কে বলছে?
তুই তোমার করে কাকে বললেন ভাই?
কে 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 বলছে? কে বলছে?
তুই তোমার করে ভাই আপনি এবার আপনার সামনে দেখছেন না তুই তোমার করে কথা বলছেন?
কে বলছে? কে বলছে? কে বলছে? কে বলছে?
হ্যাঁ আপনি যে এই যে মাত্র তুই তোমার করে কথা বললেন, হ্যাঁ
কে বলছে? তুই তোমার করে কে বলছে? আপনি তো বলতেছেন। আপ কে বলছে? কে কে বলছে? কে বলছে?
আমার কথাটা একটু শুনেন, উনিও হাইপার হয়ে আছে, আপনিও হাইপার হয়ে আছেন।
না আমি হাইপার, আমি হাইপার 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 হয় নাই, আমি কিন্তু হাইপার হয় নাই ভাই, আমি কিন্তু হাইপার হয় নাই। এটা আপনার সামনে আপনার সিনিয়র, আপনার আপনার সিনিয়র দেখেন, দেখেন আমার ব্যবহার শুনেন,
আপনার বাইকের কাগজ আছে তো? কাগজ আছে। আপনি বসেন, আমি টিআই স্যারকে ফোন দিচ্ছি, টিআই স্যার এখনই আসবে। এরপরে এটা একটা উপযোগ্য একটা যদি সলিউশন আইতে পারে, আপনি বললেন যে আমি কোনো সলিউশন দিতে পারি।
ব্যবহার তো দেখছি আপনার সামনে দেখলেন না এখন।
হাইপার কেন হয়েছে তার কাছে জানছি, সে যদি তার ভুল থাকে, সে আমি দোষী হইলে তো আপনাকে সরি বলতে আমার কোনো সমস্যা আছে ভাই? আমার যদি ভুল থাকে বা আপনার যদি ভুল থাকে, আপনি আমার সরি বলতে কোনো সমস্যা আছে? এক্স্যাক্টলি, কেউ কারো সরি বললে বা মাফ চাইলে কেউ ছোট হয় না, বরং বড় হয়।
এই আমি আমি লাস্ট লাইভে যাওয়ার আগে বারবার করে বলতেছি ভাই, যা হয়েছে হয়েছে কিন্তু বাদ দিয়ে দেন।
এক্স্যাক্ট।
এই যে ওই লোকটা ছিল, ওই লোকে জিজ্ঞেস করেন।
লাভ কি আপনার? আমার নাম হুমায়ুন কবির। আচ্ছা হুমায়ুন ভাই, কি হইব? ওনার দুজন তো মানে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ আমি এলো আর একটা ভাই আছে, হ্যাঁ হুন্ডা লয়ে আসবে, হ্যাঁ আমার ডিউটি দাঁড়ালে সিগন্যাল দিতে আছে, সে বলছে যে ভাই।
এখন এখানে ঊর্ধ্বতন যে কর্মকর্তা রয়েছে।